আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যার ফজিলত সম্পর্কে জানলে আপনি বিস্মিত হবেন। এটি হল পবিত্র কোরআনের ৫৬ নম্বর সূরা, সূরা আল ওয়াকিয়া। আল ওয়াকিয়া শব্দের অর্থ মহাঘটনা বা অনিবার্য ঘটনা। এ সূরাতে কিয়ামত, জান্নাত ও জাহান্নামের বিবরণ বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। তবে এর একটি বিশেষ ফজিলত রয়েছে যা আমাদের দুনিয়াবি জীবনের সাথে সরাসরি সম্পৃক্ত। আজ আমরা এ সূরার ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। সূরা ওয়াকিয়ার সর্বশ্রেষ্ঠ ফজিলত দারিদ্র্য দূরীকরণ। হাদিসের প্রমাণ হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে, দারিদ্র্য তাকে কখনো স্পর্শ করবে না। সাহাবীদের আমল। এই হাদিসের উপর ভিত্তি করে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ তার মেয়েদেরকে প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করার নির্দেশ দিতেন। সূরা গনি বা ধন লাভের সূরা। এই ফজিলতের কারণে এই সূরাকে সূরা গনি বা ধন লাভের সূরা বলা হয়। এর নিয়মিত পাঠ বান্দার রিজিক বৃদ্ধি এবং অভাব দূরীকরণে সাহায্য করে এবং তার ধনসম্পদ বৃদ্ধি করে। ৩. সূরা ওয়াকিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ ফজিলত ও উপকারিতা। রিজিক বৃদ্ধি ও বরকত। এই সূরা নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বরকত দান করেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে জীবিকা দান করেন। এটি শুধু আর্থিক সচ্ছলতা নয়, বরং সর্বক্ষেত্রে বরকত নিয়ে আসে। আখিরাতের স্মরণ ও ইমানের দৃঢ়তা। সূরা ওয়াকিয়াতে কিয়ামতের দিনের ভয়াবহতা, জান্নাত ও জাহান্নামের বিশদ বিবরণ রয়েছে। এই বিবরণগুলো পাঠ করলে মানুষের মনে আখিরাতের ভয় জাগ্রত হয়, যা তাকে নেক আমলের দিকে ধাবিত করে এবং ইমানকে আরও মজবুত করে। আল্লাহর ক্ষমতা ও সৃষ্টি রহস্যের প্রতিচ্ছবি। সূরাটিতে আল্লাহর অসীম ক্ষমতা, মহাবিশ্বের সৃষ্টি, উদ্ভিদ ও প্রাণীজগতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। এটি পাঠ করলে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য সম্পর্কে ধারণা গভীর হয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরও সুদৃঢ় হয়। মানসিক শান্তি ও প্রশান্তি। কোরআনের প্রতিটি সূরা পাঠেই হৃদয়ে শান্তি আসে। সূরা ওয়াকিয়া পাঠের মাধ্যমে মানুষ আল্লাহর উপর ভরসা রাখতে শিখে, যা তার মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। মৃত্যু ও আখিরাতের প্রস্তুতি। এই সূরা মানুষকে দুনিয়াবি জীবনের ক্ষণস্থায়ী এবং আখিরাতের চিরস্থায়ী জীবনের কথা স্মরণ করিয়ে দেয়। ফলে মানুষ ভালো কাজ করতে এবং গুনাহ থেকে বেঁচে থাকতে সচেষ্ট হয়। কবরের আযাব থেকে মুক্তি। কিছু বর্ণনায় এসেছে যে এই সূরা নিয়মিত তেলাওয়াত করলে কবরের আযাব হালকা হয়। যদিও এই বিষয়ে সব হাদিস সহিহ নয়, তবে সূরা তেলাওয়াত সামগ্রিকভাবে কবরের আযাব থেকে সুরক্ষার একটি কারণ হতে পারে। ৪ নম্বর, কখন সূরা ওয়াকিয়া পড়া উত্তম? সর্বোত্তম সময় হাদিসে প্রতি রাতে তিলাওয়াতের কথা উল্লেখ করা হয়েছে। অনেক ইসলামিক স্কলার মাগরিবের নামাজের পর বা এশার নামাজের পর এই সূরা তেলাওয়াত করার পরামর্শ দেন। দিনের যে কোনো সময় পড়া যাবে, তবে রাতের আমলের গুরুত্ব বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। নিয়মিত আমল। এর ফজিলত লাভের জন্য নিয়মিত তেলাওয়াত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিন পরে ছেড়ে দিলে এর পূর্ণ বরকত লাভ করা নাও যেতে পারে। কিভাবে সূরা ওয়াকিয়া থেকে সর্বাধিক উপকৃত হবেন? বিশুদ্ধ তেলাওয়াত, শুদ্ধ উচ্চারণে এবং তাজভিদ মেনে তেলাওয়াত করার চেষ্টা করুন। অর্থ মর্ম উপলব্ধি, সূরার অর্থ মর্ম বুঝে পাঠ করলে এর গভীরতা উপলব্ধি করা যায় এবং ঈমান বৃদ্ধি পায়। তাফসির অধ্যয়ন করা যেতে পারে। একাগ্রতা ও বিনয়, তাড়াহুড়া না করে ধীরসুস্থভাবে আল্লাহর প্রতি বিনয় ও একাগ্রতা সহকারে তিলাওয়াত করুন। আল্লাহর উপর ভরসা, এই সূরার ফজিলতের উপর বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন যে তিনি আপনার অভাব দূর করবেন এবং রিজিক বৃদ্ধি করবেন। পাঁচ ওয়াক্ত সালাত, কেবল সূরা পাঠ নয়, বরং পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করা এবং হালাল উপার্জনের চেষ্টা করাও সমান গুরুত্বপূর্ণ। কিছু প্রচলিত ভুল ধারণা, যে কোনো মূল্যে সম্পদ লাভ। এই সূরা পাঠ করলে শুধু ধনসম্পদ বৃদ্ধি পাবে, এই ধারণা ভুল, বরং এটি হালাল রিজিকের বরকত নিয়ে আসে এবং অপ্রত্যাশিতভাবে অভাব পতিত হওয়া থেকে রক্ষা করে। অন্যান্য আমল বাদ দেওয়া, শুধুমাত্র এই সূরা পাঠ করে অন্যান্য ইবাদত বন্দিগি যেমন ফরজ সালাত, যাকাত ইত্যাদি বাদ দেওয়া যাবে না। সকল আমলই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজ আমরা সূরা ওয়াকিয়ার যে অপার ফজিলত সম্পর্কে জানলাম তা সত্যি বিস্ময়কর। এই সূরা শুধু আমাদের দুনিয়াবি অভাব দূর করে না, বরং আখিরাতের প্রতি আমাদের সচেতনতা বাড়িয়ে ঈমানকে মজবুত করে। আসুন আমরা সকলে এই বরকতময় সূরাটি প্রতিদিন তিলাওয়াত করার অভ্যাস গড়ে তুলি এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার অশেষ রহমত ও বরকত লাভ করি। আপনারা যদি এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের পরিবারের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।